এ ফর কি বল?
A for apple.
লেখ এইখানে বানানটা।
এই মরেছে। এ।
কি হলো, থামলি কেন?
উফ, খুব চিকায়, মনে হয় ফোড়া হবে।
আবার বাজে কথা।
আমার না সত্যি বগলটা জ্বালা করছে।
আচ্ছা, লেখাটা শেষ কর, তারপর দেখছি।
A P
A P হলো, তারপরে কি বল?
A P P L. না না, A P A L. এই না না, A P L L. ওইভাবে তাহলে আমি সব ভুলে যাই।
আচ্ছা নে, এবার লিখে উদ্ধার কর আমায়।
ইয়ে মনে পড়ছে, A P E L.
এতক্ষণ ধরে পড়ি এই তার নমুনা, বানানের পণ্ডিত একটা।
তোমরা যদি দেখতে চাও তো সোনা আমার সঙ্গে কি কি করেছে,
তাহলে চ্যানেলটি ফলো করুন, নিয়ে আসছি পরের ভিডিওতে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল পেপসি খাও মস্তি ফুল।
ও কাকু, একটা পেপসি দাও তো।
কোনটা দেবো, কালাটা সাদাটা না লালটা?
কেন সবুজটা নেই?
কচু পোড়া রং খুঁজে পেল না, দাঁড়া দেখছি। এই নে ধর। দে এবার পয়সাটা দে।
আমার কাছে পয়সা নেই, বাড়িতে আছে।
কোথা থেকে আসে এসব, যা বাড়ি থেকে নিয়ে আয়।
মা মা, একটা পেপসি কিনেছি, পয়সা দাও।
পড়াশোনার বালাই নেই, শুধু পয়সা পয়সা। যা ঘরে আছে রেখে যা।
কোন পয়সাটা নেব? এই তো ফুল ফুল পয়সাটা নিয়ে যাই। ও কাকু, এই নাও তোমার পয়সা।
হ্যাঁ, এই তো 10 পয়সা, কিন্তু এর দাম তো 5 টাকা। তাছাড়া এখন এই পয়সা চলে নাকি?
কেন না চলার কি আছে, দুটোই তো একই রকমের দেখতে। বরং তোমার টাকার থেকে আমার পয়সাটা বেশি সুন্দর। তাছাড়া ওটা যদি 5 টাকা হয়, আমার পয়সাটা টাকা হবে না কেন?
ও পাড়ার ময়না কেন কথা কয় না, পিঠের গন্ধে চুচু পেটে দেয় হামা।
ঠিক করে পড়, আমি কিন্তু সব শুনতে পাচ্ছি।
ধুর, পিঠের গন্ধে সব গুলিয়ে যাচ্ছে, মা ডাকিও না।
ফিঙে এদিক শোন।
ওই তো মা ডাকলো।
নে এবার খেয়ে উদ্ধার কর আমায়, আর বেশি খাই খাই করিস না। যা এবার গিয়ে পড়তে বস।
ও মা, আরো দুটো দাও না মা।
না আর না, বেশি খেলে পেটে ব্যথা করবে।
মা ঘুমিয়ে পড়ুক, তারপরে আবার খাবো। এত সুন্দর পিঠে কেউ ফেলে রাখে নাকি? মা তুমি ঘুমো আর আমি খাই। চুচু আর আমার পেটে হামা করে দিচ্ছে না, এবার লাফালাফি করছে।
কি হলোটা কি, রাত দুপুর বেলা এত কান্নাকাটি কিসের?
ও মা, আমার পেটে খুব ব্যথা করছে।
কি, রাতে তো সেরকম কিছু খাসনি, তাহলে পেটে ব্যথা হবে কেন? সত্যি করে বল, আর কি খেয়েছিস?
আর আমি চুরি করে খাবো না মা, তুমি বকো।
মনে হচ্ছে মাদার ইন্ডিয়ার মুডটা একটু কুল আছে। যাই, কথাটা এবার বলতে হবে। ও মা, সোনা মা, ও মামা, তুমি যে কালকে শুটকি মাছটা করেছিলে না, উফ, জাস্ট ফাটাফাটি হয়েছিল। ও মা, আর একদিন করবে মা?
অত আর পালিশ দিতে হবে না, যেটা বলতে এসছিস সেটা বলে ফেল।
ও মা, পিসিরা না আজকে মেলায় যাচ্ছে, আমি একটু যাব মা?
না।
অমন করছো কেন মা, যাই না মা।
না মানে না।
ও মামা, বলো না মা, হ্যাঁ বলো না।
একবার বললাম তো, কেন কানে ঢোকেনি?
ও মামা, পিসির সঙ্গেই যাবো মা, কোনো বায়না করবো না, আমি বাড়িতে এসে সব পড়া করে নেবো, সত্যি বলছি মা।
ঠিক আছে, যেতে দিতে পারি একটা শর্তে। পিসির সাথে যাবে যখন কোনো দুষ্টুমি করা যাবে না, কোনো বায়না করা যাবে না, এটা নেব ওটা নেব এইসব বলা যাবে না।
দেখে নিও, আমি কোনো বায়না করব না।
সেটা যেন মাথায় থাকে।
আসি গো দিদি, এর বেশি দেরি।
একটু রং মাখিয়ে নিয়ে আসি, সবার গায়ে রং দিয়ে ভূত করে দেবো। ও পুটে দা, হ্যাপি হোলি। ওই খেদি, হ্যাপি হোলি।
কে রে এই সময় রং দিচ্ছিস? দাঁড়া, তোর হচ্ছে।
ইসুদা, হ্যাপি হোলি। এই কে রে বেল বাজালে? ও মা, ও চিৎকার তুমি, হ্যাপি হোলি। ও পচাদা, হ্যাপি হোলি।
সবে স্নান করে উঠলাম আর তুই আমার গায়ে রং দিয়ে দিলি, দাঁড়া দেখাচ্ছি মজা।
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? হে, তোর আমার গায়ে রং দিলি কেন রে?
হ্যাপি হোলি।